আমিষ শব্দটি এসেছে সংস্কৃতি অম ধাতু থেকে। অম ধাতু মানে রোগ। আমিষ শব্দটি এসেছে সংস্কৃতি অম ধাতু থেকে এবং এই অম শব্দের অর্থ হচ্ছে রোগ। প্রাণী হত্যাকারী কিংবা হত্যায় অনুমোদক, ক্রেতা বিক্রেতা রাঁধুনি আর পরিবেশক, আহার করে আহার করায় সর্বকালে যারা, হত্যার দায়ে অপরাধী বিশ্ব মাঝে তারা। আমরা অনেক সময় বলি যে ঠিক আছে, আমি তো মাংস খাই না, আমি তো মাছ খাই না, তাহলে কিনে দিলে অপরাধ কোথায়? রান্না করে দিলে অপরাধ কোথায়? মনুসংহিতার পঞ্চম অধ্যায়ের 51 নম্বর শ্লোক পাঠ করবেন। বলছে, প্রাণী হত্যাকারী কিংবা হত্যায় অনুমোদক, ক্রেতা বিক্রেতা রাঁধুনি পরিবেশক, আহার করে আহার করায় সর্বকালে যারা, হত্যার দায়ে অপরাধী বিশ্ব মাঝে তারা। অর্থাৎ যিনি প্রাণী হত্যা করছে, যিনি অনুমোদক, ক্রেতা বিক্রেতা রাঁধুনি, যিনি পরিবেশন করছেন, যিনি আহার করছেন এবং যিনি আহার করায়, তারা সকলেই সমান অপরাধী। আমরা অনেকেই বলি যে আমি তো মাংস খাই না, আমি তো মাছ খাই না, তাহলে যে খায় তার জন্য কিনে দিলে অপরাধ কোথায়? তার জন্য রান্না করলে অপরাধ কোথায়? এই যে ইত্যাদি ইত্যাদি আমরা বিভিন্ন কথাবার্তা বলে থাকি। এটা কিন্তু আমার কথা না, মনুসংহিতার কথা। কাঁচা কিংবা রান্না মাংস আহার করে যারা, ভ্রূণ হত্যার পাপে যেন ধ্বংস হবে তারা। এটি অথর্ববেদের বাণী। কাঁচা কিংবা রান্না মাংস আহার করে যারা, এই যে ভ্রূণ হত্যার পাপে যেন ধ্বংস হবে তারা। এই ভ্রূণ হত্যা যে সমস্ত মায়েদের সন্তান গর্ভে আসে, অনেকেই আমরা করি, ওই সন্তান মাতৃ গর্ভে অবস্থার ভিতরে সেই সন্তানকে আমরা বিভিন্ন ঔষধ, বিভিন্ন ইঞ্জেকশন ইত্যাদির মাধ্যমে যে সন্তানকে আমরা এক কথায় ফেলে দিই, সে সন্তানকে আমরা রিসিভ করি নে, সেই হত্যার সমতুল্য হচ্ছে কাঁচা কিংবা রান্না মাংস আহার করে যারা, ভ্রূণ হত্যার পাপে যেন ধ্বংস হবে তারা। বেদের কথা।
শ্রী শ্রী ঠাকুরকে বৈকুণ্ঠদা, এই বৈকুণ্ঠদা শ্রী শ্রী ঠাকুরের কাছে জানতে চাইলেন ভগবান রামচন্দ্র মৃগয়া করতেন কিনা, মাংস খেতেন কিনা। এই যে মৃগয়া অর্থাৎ তিনি মাংস খেতেন কিনা প্রশ্ন করছেন। শ্রী শ্রী ঠাকুর তার উত্তরে কি বলছেন চলুন আমরা একটু দেখে আসি। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, ক্ষত্রিয়দের যুদ্ধের মনোভাব বজায় রাখার জন্যে মৃগয়া করার প্রথা ছিল। তিনি যে সময় ভগবতী পূজা করেছেন তখন কোনো বলি দিয়া বলে শোনা যায় না, বরং নিজের চক্ষু উৎপাটন করে দিতে চাইছেন। এই যে বলি মানে বৃদ্ধির পথে, বৃদ্ধির পথে যা, অন্তরায় তাকে হিংসা করা। এটি আলোচনা প্রসঙ্গের 20 খণ্ডে আপনারা পাবেন। চলুন তাহলে আমরা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কি বলছে 14 অধ্যায়ের 18 নম্বর শ্লোক পাঠ করবেন। 14 অধ্যায় এবং 18 নম্বর শ্লোক, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ যে কথাগুলো বলেছেন যে নিরামিষ প্রধান ব্যক্তি ঊর্ধ্বলোকে, অর্থাৎ এই যে ঊর্ধ্বলোকে স্বর্গাদি লোকে গমন করেন, আর আমিষ প্রধান মধ্যলোকে অর্থাৎ ভূলোকে অবস্থান করেন, আর তমগুণ সম্পন্ন যারা এই যে মাদক সেবন করেন এরা হচ্ছেন অধোগামী, অর্থাৎ নরকে অবস্থান করে। তাহলে আমরা এই যে অনেকেই চিন্তা করছি যে নিরামিষ খাওয়ার বিষয়ে, যে নিরামিষ খাওয়া যায় কি যায় না, এটা যেমন মনুসংহিতা, বেদ এবং গীতার এই তিনটা শ্লোকের মধ্য দিয়ে এই তিনটা বিষয়ের উপরে আমরা যে আলোকপাতগুলো করলাম, স্বয়ং ভগবান যিনি পুরুষোত্তমম তিনি কি বলছেন, কিন্তু সেই কথাগুলো আমরা না শুনে বরং নিজেদের কথা মতো আমরা চলি। শ্রী শ্রী ঠাকুর বুদ্ধদেবের আমিষ খাওয়া প্রসঙ্গে বললেন, বুদ্ধদেব কুশীনগরে অবস্থানকালে ভিক্ষু ছন্দকের গৃহে আমন্ত্রিত হন। এই কুশীনগর একটা জায়গা এবং ভিক্ষু ছন্দকের গৃহে, এই ছন্দকের গৃহে আমন্ত্রিত হন বুদ্ধদেব। শুকরের মাংস খেতে দেওয়া হয়।
শুনেছি প্রথমে তিনি অনেক করে বুঝালেন যাতে ও জিনিস খেতে পীড়াপিড়ি না করে, কিন্তু তা কি শোনে? শিষ্যদের খেতে দিলেন না, নিজে খেলেন। তিনি জানতেন খেলে কি হবে, কিন্তু কি করবেন? তিনি নিজের কেস, যে নিজের ব্যাপার তো আর নিজে সমর্থন করতে পারে না, অন্যর ব্যাপার হলে তিনি রূঢ়ভাবে প্রতিবাদ করতে পারতেন। যা হোক, এরপর আমাশয় হলো, তাতে ভুগে ভুগে তিনি মারা গেলেন। এই যে বুদ্ধদেবের বিষয় যে তিনি নিজে খেয়ে ওই রোগটা নিজের ভিতরে গ্রহণ করলেন, বাকি কাউকে খেতে অনুরোধ করলেন না। এজন্য দেখা যায় ভগবান যারা পুরুষোত্তমম, তিনারা খারাপটা নিজেরা গ্রহণ করে ভক্তদেরকে ভালো রাখার নিমিত্তিতে। ঠাকুর বলছেন, আমার কি অবস্থা দেখো না, সারা শীতে হাত পাকা দিয়ে বাতাস করে, আমাকে কষ্ট দিয়ে পুণ্য সঞ্চয় করছে। অদ্ভুত কথা যে আমার কি অবস্থা দেখো না, সারা শীতে হাত পাখা দিয়ে বাতাস করে, আমাকে কষ্ট দিয়ে পুণ্য সঞ্চয় করছে। আমরা ভাবছি ভগবানকে বাতাস করছি, শীতের ভিতরে যদি বাতাস করি তাহলে কিন্তু ওই পুণ্যর চাইতে পাপটাই তো বেশি হয়। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, ধর্ম হচ্ছে অনুভূতির উপর, আর অনুভূতির দ্বারা যা জানা যায় তাই হচ্ছে জ্ঞান। তা এই জ্ঞানটা যদি আমার না থাকে তাহলে তো কিছুই হলো না। যীশু খ্রিস্টের কথা ভেবে দেখো না কেন, ঠাকুর বলছেন এত সব ভক্ত, কিন্তু জীবন মরণের সন্ধিক্ষণে তেমন কেউ এসে পাশে দাঁড়ালো না। কথাটা আমি আবার রিপিট করছি, এত সব ভক্ত, কিন্তু জীবন মরণের সন্ধিক্ষণে তেমন কেউ এসে পাশে দাঁড়ালো না। আলোচনা প্রসঙ্গে অষ্টম খণ্ডে এই কথাগুলো আপনারা পাবেন। তাই ঠাকুর বলছেন যে দেখেন, এই যে জীবন মরণের সন্ধিক্ষণে তেমন কেউ এসে পাশে দাঁড়ালো না। তাই যে বিপদের সময় যে প্রকৃতভাবে রক্ষা করে তিনিই তো আসল বন্ধু, তিনিই তো প্রকৃত ভক্ত। ঠাকুর সেটি বোঝাতে চেয়েছেন। মাছ মাংস খাস নেয়ার, পেঁয়াজ রসুন মাদক ছাড়।
মাছ মাংসের জৈব কোষের উপাদান আমাদের শরীরে প্রবেশ করে, একটা অস্বাভাবিক উত্তেজনা ও সংঘাত সৃষ্টি করে, কোষ বিভাজনকে অত্যন্ত দ্রুত বৃদ্ধি করে তোলে। অর্থাৎ এই যে মাছ মাংসের যে জৈব কোষের উপাদান আমাদের শরীরে প্রবেশ করে, একটা অস্বাভাবিক উত্তেজনা ও সংঘাত সৃষ্টি করে, কোষ বিভাজনকে অত্যন্ত দ্রুত বৃদ্ধি করে তোলে। এতে সাময়িক পুষ্টি হলেও শেষ পর্যন্ত আয়ুতে কিন্তু টান পড়ে। মানুষের দেহের কোষ হচ্ছে জৈব কোষ, যেটাকে আমরা ইংরেজিতে বলছি অ্যানিম্যাল সেলস। আমরা যখন অপর জৈব কোষ অর্থাৎ প্রাণীজ আমিষ গ্রহণ করি, তখন বাইরের জৈব কোষগুলির দেহের জৈব কোষগুলিকে আক্রমণ করিয়া একটা বিরোধ জন্মায়। দেহের জৈব কোষগুলি উত্তেজিত হইয়া বাইরের কোষগুলির সাথে সংগ্রামে প্রবৃত্ত হয়। ফলে দেখা যায় উহারা অকালেই পুষ্টি লাভ করে এবং উহাদের ক্ষয়। স্বাভাবিকভাবে যে স্বাস্থ্য ও পরমায়ু লাভ করা যাইত, দেহের কোষগুলির অকাল পুষ্টি ও অকাল ক্ষয়ের জন্যে সেই স্বাস্থ্য ও পরমায়ু লাভ করা সম্ভব নয়। তাহলে দেখা যাচ্ছে আমার যে শরীরের যে কোষ, একটা প্রাণী, সেই প্রাণীর কোষই কিন্তু সেম জৈব কোষ, শুধুমাত্র আমার বুদ্ধি বিবেচনা করার ক্ষমতা আছে, তার শুধু এতটুকু নেই। তো যখনই ধরুন ঠাকুর অনুকূলচন্দ্রের কথা, এই কথাগুলো কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্রের কথা, যে একটা পজিটিভ একটা নেগেটিভ, একটা পজিটিভ একটা নেগেটিভকে আমন্ত্রণ করতে পারে, কিন্তু একটা পজিটিভ আর একটা পজিটিভকে কখনো রিসিভ করতে পারে না, অথবা একটি নেগেটিভ একটি নেগেটিভকে কখনো গ্রহণ করতে পারে না। তো আমরা যখন এই যে মাছ মাংস ইত্যাদি খেয়ে থাকি, সেই মাছ মাংসের যে প্রাণী, সে প্রাণীর যে কোষ, যে কোষ দ্বারা গঠিত, সেম সেই কোষগুলোই আমার শরীরেও আছে। যার কারণে আমিও যেমন পজিটিভ, একটি প্রাণও পজিটিভ, যার কারণে এই দুইটার ভিতরে সংঘর্ষ হয়। আর যখনই আমি একজন প্রাণী হয়ে, একটা মানুষ হয়ে যখনই আমি উদ্ভিদ কোষগুলোকে গ্রহণ করব, উদ্ভিদকে গ্রহণ করব, কারণ এই প্রাণী হচ্ছে পজিটিভ আর উদ্ভিদ হচ্ছে নেগেটিভ। যখন একটি পজিটিভ আর একটা নেগেটিভকে রিসিভ করবে, তখনই সেই খাবারগুলো খুব সহজেই পাচনশীল হবে। আর ওই যে যখনই আমি একজন মানুষ হয়ে আমার ভেতরে যে কোষগুলো দ্বারা গঠিত, সেই সেম কোষগুলোই একটা প্রাণীর শরীরেও থাকে, যার কারণে দেখবেন মাছ মাংস ইত্যাদি খেলে ওই ক্ষণিকের জন্য কিছুটা বল শক্তি থাকে, কিন্তু মুহূর্তের ভিতরে কিছুক্ষণ বাদেই ওইটা আবার ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে থাকে। এটা লং টার্ম সাপোর্ট কখনোই করে না। এখন কথা হচ্ছে যে এই যে তাদের মধ্যে তখন দুই জাতীয় জৈব কোষের দ্বন্দ্বজনিত উত্তেজনা থাকে না। তারা যখন মাছ মাংস আহার করেন তখন তারা ওই উত্তেজনা লাভ করেন এবং খুশি হন। অর্থাৎ এই কথাগুলো কেন বলছি যে মাছ মাংস যারা নিত্য আহার করেন তারা ক্রমাগত 2-4 দিন আহার না করিলে অবসাদ বোধ করেন। এটা কিন্তু বাস্তব সত্য কথা। যারা মাছ মাংস খান তারা দেখবেন যে 2-4 দিন না খেলে অনেকটা অবসাদ আসে। তাদের মধ্যে তখন দুই জাতীয় জৈব কোষের দ্বন্দ্বজনিত উত্তেজনা থাকে না, কারণ দুই জাতীয় জৈব কোষ, একটা প্রাণীজ যে কোষ এবং আমিও তো একটা প্রাণী, আমার একটা কোষ, সেই প্রাণী টু প্রাণী যে পজিটিভ সেটার দ্বন্দ্বজনিত উত্তেজনা থাকে না। তারা যখন মাছ মাংস আহার করেন তখন তারা ওই উত্তেজনা লাভ করেন এবং খুশি হন। সুতরাং দেখা যায় আমিষ আহারের ফল আপাতত লাভ হলেও তার পরিণাম কিন্তু ভয়াবহ হয়ে থাকে। পৃথিবীর মানচিত্রে বহু বহু বিজ্ঞানী, গবেষক এই নিরামিষ আহার করেছেন। পিথাগোরাস, আপনারা যদি ধরেন Plato, Socrates, Tolstoy, Voltaire, Milton, Sir Isaac Newton, এই যে ইত্যাদি ইত্যাদি ভক্ত, এই ইত্যাদি ইত্যাদি, এই যে মহান মহান ব্যক্তি, তারা কিন্তু নিরামিষ আহার করেছেন। এই নিরামিষ খেতে পারলে, যদি খাওয়া যায়, জীবনে এক অনাবিল শান্তি আপনি অনুভব করতে পারবেন। এটা ওইভাবে বোঝানো সম্ভব না, কারণ ধর্ম হচ্ছে অনুভূতির উপর। প্রত্যেকে ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।